জেলার ছত্রিশতম বইমেলা শুরু হতে যাচ্ছে তেরোই জানুয়ারি থেকে মালদা কলেজের মাঠে এবছরের যে মূল আকর্ষণ বইয়ের জন্য যে মিছিল সেটা বৃন্দাবণি মাঠ থেকে শুরু হবে জানুয়ারি দুপুর একটার সময় মালদা জেলার সমস্ত স্কুল কলেজের ছাত্রছাত্রী সাংস্কৃতিক কর্মী বুদ্ধিজীবী মানুষ লেখক সাহিত্যিক সকলকে নিয়ে এই বই মিছিল অনুষ্ঠিত হবে প্রায় কুড়ি হাজারের উপস্থিতি গত বছর ছিল আশা করছি এবছর তার থেকেও বেশি হবে বইমেলার উদ্বোধক হিসেবে আসছেন বিশিষ্ট কবি এবং সাহিত্যিক বিনায়ক বন্দ্যোপাধ্যায় এই দপ্তরের মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি উদ্বোধনে থাকবেন এবং তারপরে আমাদের বই মেলার কেন্দ্র করে বিভিন্ন ধরনের সেমিনার থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বই মেলার শেষ দিন কুড়ি তারিখে বিশিষ্ট সঙ্গীত শিল্পী রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং তার সম্প্রদায় তারা সঙ্গীত পরিবেশন করবেন ওই মেলাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা কবি বাসর সাহিত্য এবং যে মূল মঞ্চ এবারে সেটি করা হচ্ছে চৌধুরী এবং সলিল প্রখ্যাত বাদক জাকির হোসেন প্রয়াত হয়েছেন তার নামে এবং তার সাথে সাথে আমাদের এবার যে সিনিয়র সিটিজেন যে মঞ্চটি রয়েছে সেটি বিনু চৌধুরী এবং আশিস উপাধ্যায় আমাদের দুজনই জেলার মানুষ তাদের নামাঙ্কিত হচ্ছে এবং সদ্য প্রয়াত হয়েছেন সোম শঙ্কর সিনহা তার নামও থাকবে সেখানে এবং তার সাথে সাথে আমাদের সহকর্মী আমাদের জেলার একজন বিশিষ্ট ব্যক্তি দুলাল সরকারের নামে আমাদের যে বাইরের গেট সেটি হচ্ছে এবং বইমেলার কবি অরুণ চক্রবর্তী প্রয়াত হয়েছেন তার নামে আমাদের লিটিল ম্যাগাজিন মঞ্চটা উৎসর্গ করা হচ্ছে টোটাল কতগুলো স্টল হচ্ছে এবার প্রায় দুশোটার উপর স্টল থাকছে বই এবং নন বুক মিলে বাইরে খাবারেরও কিছু স্টল থাকবে সব মিলিয়ে আমাদের মালদা জেলার যে গৌরব ঐতিহ্য মালদা জেলা বইমেলা সেই মালদা জেলা বইমেলা ছত্রিশতম বছর এবার আমরা সর্বস্তরের মানুষকে বইমেলায় অংশগ্রহণ করার জন্য মূল্য টুল্য দিয়ে ঢুকতে কোনো কোন বইমেলার প্রবেশের জন্য কোনো টিকিট থাকছে না বছর চার পাঁচের ধরে আমরা এটা বন্ধ করেছি